এই হলো Gardener Friend ক্ষুদ্র প্রয়াস, রাশিয়ার জাত কেন হবে না বাংলার মাটিতে। এক একটা থোকার সাইজ যদি আমরা লক্ষ্য করে দেখুন, ফলের ভারে এখানে ডাল ভেঙে গিয়েছে। Gardener Friend এই সময় আঙুরের প্রচুর থোকার মতো বিশাল একটা অফারের বন্যা চলবে, যেমনটা প্রতিবার মনসুন অফারে চলে। যেহেতু বর্ষাকালই হলো গাছ রোপণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় এবং আমরা প্রত্যেক বাগানেকে ইনসিস্ট করি যে বর্ষার সময় আপনার যত গাছ রোপণ করার আছে আপনি করে দিন, গাছ কিন্তু খুব দ্রুত লেগে যাবে এবং খুব অল্প সময়ের মধ্যে গাছ বেড়ে প্রচুর পরিমাণে ফলন দেবে। এই সময় যারা গাছগুলো কালেক্ট করতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার সম্পূর্ণ ঠিকানা জানাবেন। সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেফলি গাছগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা Gardener Friend রয়েছে। এই গাছগুলো এখনই কালেক্ট করুন, হ্যাভি ডিসকাউন্টে রোপণ করুন এবং প্রচুর পরিমাণে গাছ ভরে ফলন আগামী সিজনে আপনার ছাদ বাগানে দেখুন। থোকায় থোকায় ঝুলছে রাশিয়ার সুমিষ্ট আঙুর, যেটা একসময় স্বপ্ন ছিল যে আমাদের এখানেও প্রচুর পরিমাণে থোকায় থোকায় সুমিষ্ট আঙুর ঝুলবে, রং বেরঙের আঙুর হবে, সেটা কিন্তু আজকে বাস্তব। Gardener Friend ইউটিউব চ্যানেলে আপনারা যদি ভিডিওসগুলো দেখেন, বিগত দু তিন বছর থেকে আমরা আঙুর নিয়ে কাজ করছি এবং আঙুরের বিভিন্ন সাকসেসফুল ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন অস্ট্রেলিয়ার গ্রিন লং ভ্যারাইটি রয়েছে, রাশিয়ার বাইকুনু রয়েছে, ইউক্রেনের জাত রয়েছে, অ্যাকেলো রয়েছে, যত রকম ভালো ভালো জাত, জয় সিডলেস, ভেলক, মাস্কাট ব্লু, সমস্ত জাতে কিন্তু আপনারা Gardener Friend ছাদ বাগানে দেখতে পারবেন। মোটামুটি আমাদের কাছে পনেরো থেকে কুড়িটা জাত এই মুহূর্তে রেডি রয়েছে, যেগুলো আমাদের ওয়েদারে এক্সট্রিমলি সাকসেসফুল এবং আপনারা প্রত্যেকেই জাতগুলো রোপণ করে ছাদ বাগানে এত সুন্দর একটা আঙুরের প্রজেক্ট করতে পারেন। এবার যারা মনে করছেন কি কি জাত সংগ্রহ করব, জাত নিয়ে একটা কনফিউশনের মধ্যে রয়েছেন, কোনগুলো বারো মাসি কোনগুলো বছরে একবার, অনেক রকম প্রশ্ন থাকে, চলুন একে একে উত্তর দেওয়া যাক। প্রথমেই বলি, রেড কালার আঙুরের মধ্যে কেউ যদি চয়েস করতে যান তাহলে বাইকুনুর এবং অ্যাকেলো হবে তার ফার্স্ট চয়েস। এই দুটোর মধ্যে স্লাইটলি ডিফারেন্স রয়েছে, আমরা ক্লোজলি দেখাবো বাইকুনুর এবং অ্যাকেলো রেড কালারের মধ্যে। দেন আসছে সবুজ কালার। সবুজ কালারের মধ্যে যদি আপনারা দেখতে যান তাহলে দেখবেন Gardener Friend যে সবচেয়ে বড় আঙুরের থোকা সেটা কিন্তু Australian green long variety. Australian green long এবং ভেলক এক্সট্রিমলি সাকসেসফুল ভ্যারাইটি সবুজ কালারের মধ্যে। এবার কালোর মধ্যে যদি আসতে যান, কালোর মধ্যে কিন্তু বারো মাসি জাত নেই। কালোর মধ্যে যেটা রয়েছে সেটা হলো জয় সিডলেস, তবে মাঝে মধ্যে অফসিজনেও এর ফল দেওয়ার প্রবণতা রয়েছে। সবচেয়ে ভালো কোনো আঙুরের কথা যদি বলতে হয়, যেটা খেয়ে আমার সবচেয়ে ভালো লেগেছে, আমি বাজারে হোক, বাইরে কোথাও হোক, বা নিজের বাগানে হোক, অন্যের বাগানে হোক, কোথাও এত সুন্দর আঙুর টেস্ট করিনি যেই স্বাদ আমি জয় সিডলেসে পেয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে দু তিন বছর এগুলো নিয়ে কাজ করার পর আমি মন্তব্য করতে পারি যে আজকের দিনে যে কথাটা আমি বলছি সেটা আপনারা নোট করে রাখুন। আগামী দিনে বাইকুনুর, জয় সিডলেস, গ্রিন লং আর ব্লু কালারের মধ্যে রয়েছে মাস্কাট ব্লু, এদিকে রয়েছে ভেলক, এই সমস্ত জাত অত্যন্ত জনপ্রিয় হবে এবং প্রত্যেক ছাদ বাগানের বাগানে আজকে যেমন কাটিমন ব্যানানা আম রয়েছে, মিয়াজাকি রয়েছে, চাকাপাত, ডকমাই, এই আমগুলো নিয়ে যখন আজ থেকে ছ সাত বছর আগে কাজ করতে শুরু করি, সেই সময় কিন্তু কেউ ছাদ বাগানে ফলের গাছ করতো না, অর্থাৎ এই কনসেপ্টটাই ছিল না যে ছাদ বাগানে এভাবে ফলের গাছ লাগিয়ে এত পরিমাণে ফল ধরানো যায়। সেই সময় Gardener Friend এটা করে দেখিয়েছে। এখন পশ্চিমবঙ্গের বা বাইরের সমস্ত বাগানে যদি আপনারা লক্ষ্য করেন, মানুষ কিন্তু সাকসেসফুলি বিদেশি ফল গাছগুলোকে করছে।
তারপর কমলা লেবু, মালটা, মৌসুম্বি। কমলা লেবু যে সমতলে মিষ্টি হয় মানুষ বিশ্বাস করতো না, কিন্তু এখন কিন্তু সেই সমস্ত সাকসেসফুল ভ্যারাইটি নিয়ে মানুষ কাজ করছে। Gardener Friend এর ভিডিও দেখে অনেকে অনুপ্রাণিত হয়েছে, অনেকে গাছ কালেক্ট করেছে, অনেকে রোপণ করেছে। অর্থাৎ মানুষ বুঝতে পেরেছে যে যদি সঠিক জাত আমরা কালেক্ট করতে পারি তাহলে ওয়েদারটা কোনো ফ্যাক্টর না, জাতটা ফ্যাক্টর। সঠিক জাত কালেক্ট করতে পারলে যেমন কমলা লেবু মিষ্টি হবে, তেমন আঙুরও মিষ্টি হবে, আবার খাটো গাছে টবের মধ্যে প্রচুর পরিমাণে আমও হবে। Gardener Friend যে কোনো জাত একদম শুরু থেকে শুরু করে, অর্থাৎ প্রথমে আমাদের শুরুটা হয় যে কোনো জাত সংগ্রহ করে নিজস্ব ছাদ বাগানে রোপণ করে। এরকম অনেক জাত আমাদের কাছে রয়েছে যেগুলোর এখনো আমরা নাম প্রকাশ করিনি। এই আমার সামনে যদি এই একটা জাত দেখেন, জাস্ট একটা ফল হয়েছে, একটা বেয়ার উঠে বাইরে থেকে কালেক্ট করা গাছ, যার মূল্য পড়েছিল সাত হাজার টাকা। এখনো অবধি গাছটার বয়স তিন বছর। বেয়ার রুটের গাছ বাঁচানোই একটা কঠিন ব্যাপার। প্রথম ফল এসেছে, যদি সফলতা আসে তারপরে কিন্তু এই জাতটা নিয়ে কথা হবে। আরও একটা জাত দেখুন এখানে রয়েছে। এইরকম বহু অজস্র নামি দামি ভ্যারাইটি রয়েছে যেগুলো Gardener Friend এর সংগ্রহে রয়েছে, কিন্তু আমরা এগুলো নিয়ে কোনো সময় কথা বলি না। জাস্ট আমরা নীরবতা বজায় রেখে সাইলেন্টলি কাজ করে যাই। যখন সফলতা আসে তখন সেটা সবার সামনে তুলে ধরি, আর যেগুলো জাত ব্যর্থ হয় সেগুলো রিজেক্ট করে দিই, নীরবেই সেই জাতগুলো সরে যায়, সেগুলো নিয়ে আমরা আলোচনায় আসি না। চলুন এবার দেখে নেওয়া যাক Gardener Friend এ কি কি জাতের অথেন্টিক চারা রেডি রয়েছে, যেগুলো আমরা দু তিন বছর কাজ করার পর সেগুলোকে পাশ করেছি এবং তার চারাগুলো সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে নাম্বার ওয়ান, সবার আগেই আমি একটা চারা আপনাদের সাথে দেখাবো। এটা হলো জয় সিডলেস। কালো আঙুরের মধ্যে যেটা আমার সবচেয়ে সেরা লেগেছে সেই ভ্যারাইটি। নো ডাউট এই জাতটা যে কেউ রোপণ করতে পারেন এবং এটা রোপণ করে আঙুর একবার যদি আপনি টেস্ট করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজার থেকে আপনি আঙুর কিনে খেলে সেটা আর আপনার টেস্ট লাগবে না। এটা হলো সেই জয় সিডলেস ভ্যারাইটি। রেড কালারের মধ্যে যদি আমরা দেখতে যাই তাহলে সবচেয়ে ফেমাস জাত হলো বর্তমানে বাইকুনুর। বাইকুনুর কিন্তু তিন বছর থেকে Gardener Friend এর ছাদ বাগানে রয়েছে। সারা বছর ফল দেয়, প্রচুর পরিমাণে ফলন দেয়, ভিতরে দু একটা দানা হয়, যদিও জিএ থ্রি ব্যবহার করে এটাকে প্রপার সিডলেস করা যায়। রেড কালারের মধ্যে আরও একটা জনপ্রিয় ভ্যারাইটি যেটা বাইকুনুরের থেকেও সাইজে বড় হয় এবং বাইকুনুরের থেকেও বেটার ভ্যারাইটি আমি বলবো, সেটা হলো একেলো। Gardener Friend এর ছাদ বাগানে একেলেও রয়েছে এবং বাইকুনুর একেলো আমরা একটা তুলনামূলক আলোচনা করে দেখাবো এটাকে কেন আমি বেটার বলছি। তারপর পিঙ্ক কালারের মধ্যে অনেকে চান, পিঙ্ক কালারের মধ্যে সবচেয়ে ভালো ভ্যারাইটি হলো ডোভাস্কি পিঙ্ক। ডোভাস্কি পিঙ্কের চারাও কিন্তু এখানে রেডি রয়েছে। Gardener Friend থেকে এই ধরনের ওয়াটারপ্রুফ ট্যাগ, চ্যানেলের লোগো সহকারে আপনারা চারা কালেক্ট করতে পারবেন। অনলাইনে অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় বাড়িতে বসে এই অথেন্টিক জাতগুলো আপনারা কালেক্ট করতে পারবেন এবং ছাদ বাগানে এই গাছগুলো এখন লাগিয়ে আগামী সিজনে এই পরিমাণে ফল খেতে পারবেন। আঙ্গুর গাছের সঠিক জাত কিন্তু ফল দিতে সময় লাগায় না, এগুলো রোপণ করার তিন চার মাসের মধ্যেই অনেকের ফল চলে আসে। যেগুলো আমাদের বারো মাসি জাত রয়েছে, গাছ গ্রোথের সাথেই ফল নিয়ে চলে আসে। আর মেইনলি ফলন আসবে আপনার শীতের শেষে, অর্থাৎ শীতের লাস্ট টাইমটা আপনারা যখন প্রুনিং করবেন তখন কিন্তু গাছ ভরে নতুন ফ্লাওয়ার বাড চলে আসবে এবং এভাবে প্রচুর পরিমাণে ফলন দেবে। প্রুনিং কিভাবে করতে হয়, গাছের পরিচর্যা কিভাবে করতে হয়, কি স্প্রে করতে হয়, সমস্ত বিষয়ে কিন্তু Gardener Friend time to time update video দিয়ে থাকে। সেগুলো অবশ্যই ফলো করবেন, ফলো করে সেই মতো পরিচর্যা করবেন। আঙ্গুর ছাদ বাগানে একদম সহজে প্রতিটা মানুষ ফলাতে পারবেন। ব্লু কালারের মধ্যে যে জাতটা নিয়ে কথা বলছিলাম, এটা হলো মাস্কাট ব্লু। অর্থাৎ ছাদ বাগানে যারা গাছ লাগান তারা কিন্তু একটা ভেরিয়েশন রাখতে পারেন। রেড কালারের একটা আঙুরের জাত লাগালেন, একটা লাগাবেন সবুজ, একটা লাগাবেন কালো, একটা মাস্কাট ব্লু, আবার একটা ডোভাস্কি পিঙ্ক লাগাতে পারেন। এতে কি হবে, ছাদ বাগানের যে আমাদের মূল লক্ষ্য অর্থাৎ সৌন্দর্যায়ন, এই জিনিসটা কিন্তু অত্যন্ত ভালো হবে এবং অত্যন্ত ভালো লাগবে আপনার বাগানটা দেখতে। যখন একটা পাশাপাশি আপনি গাছ রাখবেন, সবুজ কালারের আঙুর হবে, কালো হবে, লাল হবে এবং সবগুলো খেতে অত্যন্ত সুমিষ্ট এবং বাজারের থেকে বেটার কোয়ালিটি হবে। যে কেউ কিন্তু অবাক দৃষ্টিতে দেখবে। আশপাশের মানুষ তো ছেড়ে দিন, দূর দূরান্ত থেকে ভিজিটার আপনার ওখানে আসবে, তারাও অনেক উৎসাহিত হবে এই গাছগুলো রোপণ করাতে। এই হলো Gardener Friend ক্ষুদ্র প্রয়াস। রাশিয়া, অস্ট্রেলিয়ায় যে সমস্ত ভালো ভালো জাত হচ্ছে সেগুলো কেন আমাদের এখানে হবে না? এই যে একটা প্রয়াস এবং এটা নিয়ে কাজ করা, দীর্ঘ সময়ের পরেই সফলতা। আপনারা এই ধরনের সাকসেসফুল জাতগুলো সবসময় রোপণ করবেন, যেগুলো রোপণ করে একটা সাকসেসফুল রেজাল্ট পাবেন। আপনাকে দেখে আরো দশজন উৎসাহিত হবে, তারাও বাগান করার দিকে ঝুঁকবেন। এই আশা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।